হ্যালো গাইস, তো সবাই কেমন আছো? আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি। আমি অনেক কষ্টের ফলে বিয়ে বাড়ির নিমন্ত্রণ পেয়েছি, একটা একটা না দুটো, একদিনে দুটো। তো আজকে আমরা হাবড়া বিয়ে বাড়িতে যাবো। হাবড়ার থেকে আবার হয়তো অটোতে বা কিছুতে যেতে হয়। তো আমি কোনোদিন সেইখানে যাইনি, তো আজকে ফার্স্টবার যাব। যাওয়ার পরে এখন যাচ্ছি আমি কলেজে গোবরডাঙ্গাতে। মারা একটার দিকে আসবে, আমি ওখান থেকে ট্রেনে উঠে পড়বো, হাবড়াতে যাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। গাইজ আমি এখন বনগাঁ স্টেশনে চলে এসেছি, টিকিট কাটা হয়ে গেছে। আর আজকে আমি পিঙ্ক পিঙ্ক সেজেছি, নেল পলিশে পিঙ্ক, জুতোটাও পিঙ্ক পিঙ্ক, আমার চশমাটাও চশমাটাও পিঙ্ক। গাইজ দেখো আমার জুতোটাও পিঙ্ক পিঙ্ক, তিনটে জামা নিয়েছি সবই পিঙ্ক। আমি ওখানে পিঙ্ক চ্যালেঞ্জ করছে এরকম একটা ব্যাপার। রাত্রেবেলা জামাটা পার পার পার। তো চলো গাইজ ট্রেনে ওঠা যাক। আমি কিন্তু কলেজে চলে এসেছি, আর গার্ডেনে অনেকে ছিল, আমি একটুখানি লিখছিলাম। এখন কোনো লোক নেই, আর চারিপাশ পুরো অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি পড়ছে, জানি না কি হবে। চলো ক্লাস ক্লাস করে তারপরে দেখা হচ্ছে।
সোসিওলজি ক্লাসে থাকাকালীনই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তার সঙ্গে ঝড়ো হাওয়াও হচ্ছিল। তারপর বেরিয়ে দেখি প্রচণ্ড পরিমাণে এখানে বৃষ্টি হচ্ছে, একদম অন্ধকার হয়ে গেছে চারিপাশে।
গাইস রাস্তায় জল বেড়ে গেছে, গাইস রাস্তায় জল বেড়ে গেছে। কলেজ থেকে বেরিয়ে পড়েছি, স্টেশনের দিকে যাচ্ছি। এখন অলরেডি বারো এই দুটো তেরো বেজে গেছে, মানে ট্রেন ছেড়ে দিয়েছে বনগাঁ থেকে। মারা বনগাঁ থেকে উঠছে, আমি গোবরডাঙ্গা থেকে উঠবো, তারপর হাবড়া যাবো। বৃষ্টি পড়ছে, তাও কিচ্ছু করার নেই, বৃষ্টির মধ্যেই যেতে হবে। তো চলো দেখা। আমরা হাবড়াতে চলে এসেছি, আমি অন্য কামরায় উঠে বসছিলাম। এখন আমরা বাচ্চার বিরিয়ানি খাবো পিউ। এখন আমরা যাচ্ছি বাচ্চার বিরিয়ানি খাতে, পিউ খাবে।
ক্যামেরা এরকম কেন তাই তো গাইস, গাইস আমরা যাচ্ছি এখন বিয়ে বাড়িতে।
লজ্জাও লাগছে। থানা, হাবড়া থানা খোঁজা হচ্ছে। হাবড়া থানা কোথায়, এখানে লোকেশন বের করা হয়েছে হাবড়া থানা খোঁজার জন্য। একজনের নামে কেস করতে যাবো। বাড়িতে চলে এসেছি, কিন্তু কোথাও গান টান চলে না, কোথায় বিয়ে বাড়ি জানি না। আর এখানে কোনো লাল বাড়িও নেই।
মানে লাল বাড়ি ঠিক আছে, কিন্তু ওখানে গাইস এটা কি হচ্ছে, একটা বিয়ে বাড়িতে এসেছি, তারপরে আমরা খুঁজেই পাচ্ছি না সে কোথায় গান মান কিচ্ছু চলছে না, কি করবো, মানে কোনো ক্লুই দেওয়া নেই। আর গুগলে তো নেই হচ্ছে লাইভ লোকেশন।
আরে ওই যে বিয়ে বাড়ি হলুদ কালার শার্ট পরা রয়েছে, আন্দাজে পাইছি কিনা না পাইছি কিনা ঠিক, গান মান চলতেছে না বিয়ে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ পেয়েছি গাইস, ফাইনালি আমরা পেয়ে গেছি। হ্যাঁ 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 সেটা ঠিক নেই, গান মান কিচ্ছু চলছে না, কিন্তু
আর আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে দূরের তো বোঝা যাবে এটা অনুষ্ঠান বাড়ি গান।
হ্যাঁ হ্যাঁ এ- এখানে জানি না, প্রথম একটা বিয়ে বাড়ি পেয়েছি। আম, এটা যদি হয়তো ভাগ্য ফাইনালি আমরা পেয়ে গেছি মনে হয়। এই আমাদের একটা মিস্টেক হয়ে গেছে, পিঙ্ক কালারের বাড়িটা ভেবেছি একটা প্যান্ডেল, হ্যাঁ, অবশেষে এখনো পাইনি, একটা গানের আওয়াজ পেয়েছি, আ- আদেও ওইটা কিনা সেটা আমরা জানি না।
সেটা পাইনি এখনো, একটু টুকটুক গানে না dance
গাইজ এইবারে লাউ গাছ আর এর নজর দিচ্ছে বিয়ে বাড়িতে এসে।
আমরা এরকম একটা বাড়ি চাই গাইস, এরকম
এখানে কাকি আছে, এখানে দিবাদি। এই যে কোথায় এই দিক থেকে, এই দিক থেকে গানটা বাজছে। আপনি কিছু বলতে চান?
আমার এই বাড়িটা লাগবে
তো এটা নিজের টাকায় বানাই নে। সোনালি তুমি কি, ওই যে আমাদের বড় মা চলে এসেছে, জুম করে দেখাই আমাদের নিতে। ওর ওর পিছনের গাড়িটা আমাকে পিক আপ করতে এসেছে।
আমার বিএমডব্লিউ, আমার জন্য থার আসছে, আমার মাহিন্দ্রা থার না না, আমার জন্য হেলিকপ্টার, এরোপ্লেন, এই আমাদের আমার জন্য জেট প্লেন।
গাইস, সবাই ডায়লগ দিচ্ছে। তাহলে আমার জন্য প্লেন।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
আসলাম মাছের তেল, ডাল, মাছের ঝোল। আবার রাত্রে খেতে হবে তো, তার জন্য কম কম করে খেলাম।
গাইস ওই পাশে পকোড়া, গাইস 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 পকোড়া, শুনুন শুনুন, পকোড়া ভাজা হয়েছে।
সে বৃষ্টির মধ্যে বুঝলি বেশি সাজাম। পকোড়া চাইছে আমাকে, যদি একটা প্লেট দিত।
হ্যাঁ আমি ভাবছি কি এক কাপড় নিয়ে আসবো, তা ওরা যেভাবে গার্ড দিচ্ছে আবার।
তো চলো
তারপরে ভাবছিলাম কি করব কি করব, তাই একটু বাঁশবাগানে বসে ভিডিও বানাচ্ছিলাম সবাই মিলে।
গাইস, তো আমি এই যে জামা চেঞ্জ করতে এসেছিলাম, দেখে এখানে দেখে গায়ে হলুদ আমার হবে কিনা তো ঠিক আছে মুট করে নি।
এদিকে দেখো আমাকে না সাজতে দিয়ে ফুচকা খাওয়াতে নিয়ে এসেছে, এদিকে ফুচকাই রেডি হয়নি।
গাইস এখানে আমরা সাজা গোজা করছি, ছাদের এখানে একটা ভালোই করেছে। গাইস ফাইনালি আমরা ছোট আয়নার সাহায্যে হাবি জাবি মেকআপ করে রেডি হয়ে গেছি।
গাইস খুব কষ্টে মেকআপ করছি, ও আয়না নিয়েছে, আমি ফোন নিয়েছি, এইভাবে আমাদের মেকআপ।
তো ছোট আয়নায় না কিচ্ছু বোঝা যায় না। এদিকে বর চলে এসছে, আমার তো কেমন লাগছে ডাইনি ডাইনি মনে হচ্ছে।
আমার তো পুরো পেতনি লাগছে মনে হয়।
তো গাইস চলো আমরা সবাই নিচে যাই, নিচে যেয়ে বর এসছে।
এরকম ভাবে
তুই নাচিস না। তো আমি এখানে কফি খেয়ে নিচ্ছি, ফুচকা খেয়ে ঝাল লেগে গেছে, এখন কফি খাচ্ছি একটু।
তো গাইজ দেখো আমি বারবার পকোড়া আনছি যে কফির সঙ্গে খাবো বলে আর একটা ভিডিও বানাবো, তো বারবার সবাই খেয়ে নিচ্ছে, দাদারা, আমার মা, বোন। তো ফাইনালি এবার হলো।
গাইস তো এখানে পকোড়া আর কফি নিয়ে বসে গেছি খেতে। এতক্ষণ ধরে পকোড়ায় যে তিন বাটি এনেছি সবাই খেয়ে নিচ্ছে। এটা কষ্ট করে সঞ্চয় করে রাখছি। চলো খেয়ে নিই আবার। গাইস এখানে আমরা খাইছি, খাওয়া দাওয়ার পরে এখনো নড়িনি, এখনো এখানে বসে রয়েছি। সব শেষ করবো তারপরে উঠবো। আমরা না হলে এক একজন সাত আট প্লেট করে পকোড়া এনেছি আর চার পাঁচটা করে কফি।
আমি করেনি।
इतनी क्यों तुम खूबसूरत हो कि सबको हैरत हो, दुनिया में सचमुच ही रहती।
এখানে বসে বসে ল্যাব খাচ্ছি, মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমার ঘুম পাচ্ছে। মানে মেন কোর্স এখনো খাওয়া হয়নি, পকোড়া, কফি, ফুচকা খাওয়া হয়ে গেছে।
अजीब जानवर है, कितना भी खाए भूखा ही रहता है।
আর এই এই মেয়েটা এই মেয়েটা কি করেছে গাইস জানো? এই মেয়েটা আজকে আমার ওই চুল ক্লিপার করতে যেয়ে আমার পিঠ পুড়িয়ে দিয়েছে। ওই মেশিনটা আমার পিঠে ফেলেছে, গরম একটা মেশিন। এখানে শুয়ে শুয়ে ল্যাব করছে, আর ভালো লাগছে না, ঘুম পাচ্ছে গাইস। কি করবো বুঝতে পারছি না, কি করেছি। বেশি করে চকলেট সিরাপ দিয়ে এখন কফি দিচ্ছে, সেটা আনতে যাচ্ছি খাবার থেকে উঠে। এক্সট্রা চকলেট দিয়ে একদম কফি, ভিতরে একদম চকলেট চকলেট। চলো এটা এখন নিয়ে আমি এখন খাবার ওখানে যাব।
তার মানে।
প্রথমে চলে এসেছিল ডিমের টেবিল আর সস, তারপরে দিয়েছিল আলুর ঝুরি ভাজা আর মুড়িঘণ্ট ডাল। গাইস তারপরে তো কিছু বলার নেই, আমার সব থেকে ফেভারিট চিংড়ি মাছ চলে এসেছিলো, যেটা কিনা আমার ভীষণ ফেভারিট। ওর খোসা পর্যন্ত ছাড়ি না, কিন্তু আমি মুন্ডুটা খাই না। আমরা সবাই এখানে দুটো তিনটে করে চিংড়ি মাছ খেয়েছিলাম। আমাদের টেবিলে সবাই কাতলা মাছের কালিয়াটা স্কিপ করে গেছিলো। চিকেন স্যালাড, মিষ্টি, পন্সের রসগোল্লা ছিল, যেটা কিনা আমি ফার্স্ট বার খেয়েছিলাম, বাসন্তী পোলাও আর পন্সের রসগোল্লাটা কিন্তু খেতে ভালোই ছিল। আমি যেহেতু খুব পরিমাণে মিষ্টি কম খাই, একদম হালকা মিষ্টি ছিল, আমার ভীষণ একটা পছন্দ মিষ্টি হয়েছে। তারপরে আর কি আমাদের টিমে সবাই মিলে নাচতে শুরু করে দিলাম। আর এখানে সুমনদার কাণ্ডটা দেখো, নাচছে নাচছে ঠিক আছে, মধ্যেখানে এমন একটা কথা বলছে না, নিজেও নাচছে না অন্যকেও নাচতে দিচ্ছে না।
দেখি তোমরা একটু দত্তদার নাচটা দেখো, মেয়েদেরও হার মানিয়ে দেবে, এত ভালো নাচতে পারে আর মাজাটা দোলাতে যা পারে আমরাও পারবো না। গাইস আর আমাদের কথা কি বলবো, অর্ধেক সময় দাঁড়িয়ে কাটিয়ে দিছে, আর এদের কাছে তো আমরা কিচ্ছুই না, এরা তো একদম ফাটিয়ে দিচ্ছে আর আমরা তো শরীরই নড়াতে পারছি না।
বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি বন্ধ ঘরে অন্ধকারে যাব মরিয়া। তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি বন্ধ ঘরে অন্ধকারে যাব মরিয়া।
তুমি ভয় কেন পাও প্রাণ সজনী আমায় দেখিয়া, তোমায় প্রেম সোহাগে রাখবো আমার বুকে জড়াইয়া।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, ও আঁচল ধরে টান দিও না লাজ মরে যাই, প্রথম রাতে আমি তোমার কাছে ক্ষমা চাই।
এদিকে আমাদের ছোটদা গান চালাচ্ছিল, এর জন্য নাচতেই পারছিল না, ফাঁকে এসে একটু নেচে গেল। এদিকে আমাদের দীপদা একদম ভাঙাচোরা লেভেলের dance দিচ্ছে। তারপরে গাইস দেখো, এখানে কিন্তু আমাদের দাদাদের জায়গাগুলো আমরা দখল করে নিয়েছি আজকে। আর আমরা দুজনে মিলে আজকে ভীষণ পরিমাণে ফোন দেখছিলাম, আমি আর পিউ। আর কি করব বলো তো, আমাদের ঘুমই আসছিল না, সবাই তো ঘুমিয়ে গেছে কিন্তু আমাদের ঘুম আসছে না, দুটো বেজে গেছে তাও। হলো পরের দিন বারোটা একটার দিকে। এখানে ছোটদা মাছ ধরতে নেমেছিল আর এই দাদাগুলো বসে বসে মাছ দেখা দেখছিল। আর দীপদা এখানে কি কাউতালি শুরু করেছে শুধু দেখো তোমরা। তোমরা বলো তো এখান থেকে পড়লে কি হবে? এর জন্য রিস্ক না নিয়ে দাদা আগে থেকে কিন্তু ফোনটা আমার কাছে দিয়ে গেছিলো, যদি যদিও তো পড়ে যায় ফোনটার কিছু হবে না।
হ্যাঁ, আরে ভ্যালো স্টোরিতেই ফেলবো সব। হ্যাঁ হ্যাঁ,
আমরা নাচবো দাঁড়ায় দাঁড়িয়ে
দিল দিল্লিতে।
নাচবো কয়ে একবার ঘুরাইনি আমরা একটু আবার
হ্যাঁ, ও সবাইকে নিয়ে যে কতজন যাচ্ছে সবাইকে। হুম।
মাইকে পাশে নাচতে হয় তো।
পরে আর কি সবার ঝোঁক উঠলো এখানে কুল মাখা খাবো। তা কুল গাছটা খুঁজে খুঁজে বের করলো পাশে একটা বাড়ির থেকে। তারপরে এখান থেকে কুল টুল আমরা সবাই মিলে কুড়িয়ে নিলাম। কুড়িয়ে টুড়িয়ে নিয়ে এসে বাড়ি এসে এখন বিয়ে বাড়িতে কোথায় শিল্প তো খুঁজে বেড়াবো কুল থেতো করার জন্য। এখানে আমাদের দীপদা একাই একশো হাত দিয়ে কুলগুলোকে একদম থেতো থেতো করে ফেলছে। তবে থেতো করে দীপদা মাখিয়েও নিয়েছিল এখানে। আর এইদিকে আমাদের সুমনদা আর পিউ মিলে মাছ কাটতে বসে গেছে, যেই মাছগুলো ধরা হয়েছিল। বিকালবেলা আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে সব টিম মিলে বেরিয়ে পড়লাম। তো এদিকে বনগাঁ স্টেশনে এসে দেখি যে সাত আটজন এরা কারা ভাই, ঠিক আছে বোরখা পরবে পর, চোখ দুটো তো অন্তত খোলা রাখ। তারপরে আমরা বাসে উঠে পড়লাম।
ভিডিও করতেছিস?
আর ওঠার পরে এই মেয়েটা মেয়েটার নতুন কাবার দেখাচ্ছে। আর এই মেয়েটাকে আর আমাকে সুমনদা একটা কাবার কিনে দিয়েছিল ফোনে।
ক্যাম্পা তো মেয়ে পিছিয়ে গেছে।
তো গাইজ ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি, মানে আমাদের বাড়ির থেকে একটু আগে আমাদের বড় মাদের বাড়িতে। এখন সবাই মিলে আমরা পিকনিক করব। চলো তা কাজ বাজ করে নিই, রসুন পেঁয়াজ ছুলে নিই। এইবার আমাদের পেট খারাপ হবে মাংস টাংস খেয়ে, এমনিতে সবার পেটের মধ্যে অবস্থা ভালো না, পেট দম দিয়ে গেছে।
আমি একটু যাবো বাথরুমে, দেখি পর পর ঢুকেই যাচ্ছে ঢুকেই যাচ্ছে।
সেই বিয়ে বাড়ি থেকে বিয়ে বাড়ি সেই সকালবেলা থেকে স্নান করা, বাথরুম করার লাইন দিয়েও পাওয়া যাচ্ছে না মানুষের।
গিয়ে বাড়িতে কোনো লাইন পাওয়া যাচ্ছে না। হ্যাঁ মানে আমি যে আসার সময় একটু বাথরুমের থেকে আসবো তাও লোক চলে গেছে। আর এখন গেছে তো গেছে, এখনো লাইন দেওয়া লাগছে আমার।
গাইজ আমাদের এত কাউতালি, এখন আমরা পিকনিক করবো আবারও, আবার মাংস দিয়ে আলু সিদ্ধ করবো। চলো গাইজ আমি রেডি করে নিই সব কিছু, পেঁয়াজ রসুন।
কালকে এরকমই dance দিচ্ছিল।
ও আঁচল ধরে টান দিও না, লাজে মরে যাই।
চালিয়ে না লাজে মরে যাই।
প্রথম রাতে আমি তোমার কাছে ক্ষমা চাই।
ওখানে আমাদের বয়েজ টিম রান্না করছে মাংস, আর একজন দাঁড়াও গাইস গান শুনছে, গান চালাচ্ছে। ওই দেখো গাইস, এই যে আমার মা এইখানে ঘুমাচ্ছে, কই দেখাই যাচ্ছে না, এখানে পিউ আর এখানে
তো এখানে সবাই খাওয়া দাওয়ার পরে পেট ক্লিয়ার করে আমাদের বাড়িতে আগাতে যাচ্ছিল এই দাদারা। গাইস এদের কাণ্ডটা দেখবা, ক্যাম্পার বোতলে করে এরা জল ভরে নিয়েছে, যদি রাস্তায় বাথরুম টাথরুম পায় এরা কারা ভাই। এদিকে তো আমি একদম মুসলিম সেজে গেছি। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো বাই, গুড নাইট।